আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর ভুঁড়ি দিয়ে মোগলাই তৈরি করব। তার জন্য আমি এই ছোট বাটির তিন বাটি আটা নিয়ে নেব। আজকে আমি আটা দিয়েই মুচমুচে মোগলাই তৈরি করব। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। এখানে আমি ছোটো চামচের দুই চামচ লবণ দিলাম এবং তিন চামচ চিনি দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এখানে প্রায় দুই টেবিল চামচ তেল আছে, যাতে করে আটাটা ভালোভাবে তেলের সাথে মেখে যায় সেইভাবেই তেল দিতে হবে, যাতে আটাটা দলা পেকে আসে। এই দলা পেকে এসছে, তার মানে এর তেলের পরিমাণটা ঠিক আছে। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে আটাটা মেখে নেব। খামিরটা ভালো করে তৈরি করে নেব। খুব নরম হবে না, খুব শক্তও হবে না। মাখানো হয়ে গেলে দশ মিনিট আমি রেস্টে রেখে দেব। এরপর মোগলাই তৈরি করতে চলে যাব। এই মোগলাইটা অনেক খেতে টেস্টি, আপনারা ট্রাই করে দেখবেন। সামান্য একটু তেল দিয়ে মাখিয়ে রাখবো যাতে ডোটা নরম হয়ে আসে। এরপর আমি একটা একটা করে লেচি কেটে নেব। যে সাইজে মোগলাই বানাবো ঠিক সেই মাপের সমান সমান করে আমি লেচি কেটে নিলাম। গোল গোল করে রেখে দেব, ঢাকনা সহ রেখে দেব যাতে শক্ত হয়ে না যায়। সামান্য একটু তেল দেব, দিয়ে বড় করে একটা পাতলা করে রুটি বানিয়ে নেব। পাতলা করে তৈরি করতে হবে, তাহলে পরে মোগলাইটা মুচমুচে হবে। একদম রুটির পিড়ের সমান করে আমি বেলে নেব, একটু টেনে টেনে নেব। যে ভুঁড়িটা আমি রান্না করে রেখেছিলাম সেই ভুঁড়িটাই দিয়ে দিচ্ছি পুর হিসাবে। আলুগুলো আমি ভেঙে নেব। সামান্য পেঁয়াজ দেব, ধনে পাতা দেব। এখানে কোনো ডিম দেওয়ার প্রয়োজন হবে না। যদি আপনারা চান তো ডিম দিতে পারেন, না দিলেই ভালো হবে। সামান্য একটু পানি দিয়ে মুড়িয়ে দিলাম যাতে মুখটা খুলে না আসে। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি যাতে মোগলাইটা ডুবে থাকে। খুব সাবধানে ছাড়তে হবে যাতে তেলটা ছিটে না আসে।
এবং লো হিটে ভাজতে হবে। লো হিটে ভাজলেই মোগলাইটা মুচমুচে হবে। খুব জোরে দিলে পারে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং সাবধানে উল্টাতে হবে। এখানে আমি চামচ দিয়ে উল্টিয়ে দিয়েছি, অন্যখানে আমি অন্যভাবে উল্টিয়ে দিব, সেটাও খেয়াল করবেন। যারা নতুন তারা এভাবে উল্টাতে পারবে না, তেল ছিটে যাবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে আছেন ফলো করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যারা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমার সঙ্গে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন আমার সাথে থাকার জন্য। আমি সকলের সুবিধার জন্য আরও একটা তৈরি করে দেখাচ্ছি। মোগলাই তৈরি করা খুবই সহজ, তবে সময় অনেকটা বেশি লাগে। আমি ভিডিওটা ছোট করার চেষ্টা করেছিলাম কিন্তু করতে পারিনি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। এই মোগলাইটা খেতে অনেক টেস্টি। পানি দিয়ে দিলাম, এবার ভাঁজ করে দেব। আমি এটা ছাঁকনায় তুলে নিলাম। হাতে করে দিতে গেলে তেল লেগে যেতে পারে, আবার ছিঁড়েও যেতে পারে, সেই জন্য এইভাবেই দেবেন। এইভাবে উল্টিয়ে দিলে কোনো ঝুঁকি থাকবে না তেল ছিটানোর। মোগলাই আমার ভাজা শেষ হয়ে গিয়েছে, একদম মুচমুচে মোগলাই তৈরি করেছি। দেখেন কত সুন্দর হয়েছে। ছোট বড় সকলেরই অনেক পছন্দ হবে এই মোগলাই। একদম মুচমুচে, কালারটাও অনেক সুন্দর এসছে। এবার আমি কেটে দেখাবো। পুর সবখানে ছড়িয়ে পড়েছে, দেখেন কত সুন্দর, একদম মুচমুচে ভেঙে যাবে। শব্দটা আপনারা পাচ্ছেন না, কিন্তু আমি পাচ্ছি। অনেক সুন্দর হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।